মা ওর জন্য খাবারও বানিয়েছি।
ওর জন্য খাবার এনেছো?
ও ও খায় ভালো।
খাই। ওর নাম কি? টুলটুলি। তাই দেখি তোমার টুলটুলিকে কেমন দেখতে। তাই ওয়াও লাগছে তোমার টুলটুলিকে। নাকও আছে? তাই? হুম। তাই দারুন দারুন। হুম। ওর প্যান্ট নেই? আহারে, ওর প্যান্ট নেই।
খালি
ও খালি ইয়া করে দে। ইস রে। তাই তোমার আর কয়টা টুলটুলি আছে? না তুমি বলো, তুমি বলো কয়টা আছে? হ্যাঁ হ্যাঁ, ওই একটা একটা না, এক দুই গুণে বলো।
এক দুই তিন চার ডাব্লু
হুম হ্যাঁ। ডাবলু হয় না, চারের পরে পাঁচ হয়।
পাঁচ
হ্যাঁ,
ছয় ছয়
এদিকে আসো। ওদিক কোথায় যাচ্ছে? টুলটুলিকে বিড়ালে নিয়ে যাবে।
না আমি বলছি।
টুলটুলি গালিয়ে যাবে না, গলিয়ে যাবে না। আস্তে আস্তে ধরো টুলটুলিরই। তা পিটেম করে পড়ো। হুম।
কিন্তু আবার আমার চেয়ারে
তোমার চেয়ারে বসতেও পারে? দেখি বসাও তো।
আমি আমি এই চেয়ারে বসে।
হুম। টুলটুলিকে এই চেয়ারে রাখো। তাই ওয়াও লাগছে তোমার টুলটুলি তো দারুণ চেহারা। তার ওরে ও করে না, ও বাঁচবে না তাহলে। হুম। থাক থাক, ও বসে থাক। ওরা মানে বসতে পারে না মা, ও ওরম দাঁড়ায় থাকতে পারে।
আমি দাঁড়িয়ে বসে।
তাই তোমার টুলটুলি এক দুই পড়তে পারে? হুম
এক দুই তিন চার পাঁচ ছয়। আমার এনে আছে W A B C D Y ছয় বিদয় অছু বিদু আ ছয়।
হুম, এ না, A B C D. হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, উল্টো পাল্টা পড়ে না, সঠিকভাবে পড়ো। ওয়ান টু বলতে পারে? পারে কি ওয়ান টু বল বলতে বলো তো তোমার টুলটুলিকে।
তিন তিন
হ্যাঁ হ্যাঁ, ওয়ান বলতেছে।
বলতেছে।
ও ওই তো বলতেছে ওয়ান। তারপরে? হ্যাঁ,
বলতেছে আবার।
ও আবার বলেছে?
হুম হুম।
তাই? ও মাই গড, তোমার টুলটুলি ওয়ান টু বলতে পারে।
আর আমি চলে বসে।
তোমার কোলেও আসে? কি করে কোলে এসে? জামা কাপড়ে লাগায় না মা। আর তুমি ওই যে টুলটুলি হাতে এনেছো, সাবান দিবা না হাতে?
আর আমি চলে বসে।
দিতে পারো তুমি সাবান? তাই? ওরে ওরে ব্যথা পাচ্ছে, ও ব্যথা পাচ্ছে, ওরে আসতে ধরো। ওর মার কাছে দিয়ে আসো, ওর মার কাছে দিয়ে আসো, শীত লাগে, ও সোয়েটার পরাই দেবেন ওর মা, যাও। আচ্ছা যাও।